আল্লাহ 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 মহাবদে আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগে দয়া, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়া, ততই মধুর লাগে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 মহাবদে আল্লাহ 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 আল্লাহ। প্রেমীরা কহরে গো নবী মেহরাজেতে যাইয়া, প্রেমীরা কহরে গো নবী মেহরাজেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। প্রাণ বহরিয়া ডাকে রে বান্দা, প্রাণ বড়িয়া ডাকে, হায়রে প্রাণ বহরিয়া ডাকে রে বান্দা, প্রাণ বড়িয়া ডাক, হায়রে প্রাণ বড়িয়া ডাকলে রে বান্দা, প্রাণ বড়িয়া ডাকলে রে বান্দা, গহনা করব মা। আল্লাহ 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 আল্লাহ। এলাহ রিহিয়ার মাঝে, এলাহ রিহিয়ার মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। ডাইকা হইলেন আল্লাহর ওলি, গৌসল আজম নাম যার শোনে, বেলায়তের আলোই বরলো, বেলায়তের আলোই বরলো, পাখি ভূমি বাগদাদ। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ। ডাইকা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শুনি, ডাইকা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শুনি, সুরে মহানদী পার হয়ে যায়, সুরে মহানদী পার হয়ে যায়, বিছানা যার পাহাড়। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। জীবন ভরিয়া করছি রে গোনা, জীবন ভরিয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। হায়রে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগের দয়া, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে দয়া, ততই মধুর লাগে। আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। উড়ে যাও রে রাতের হাওয়া, যাও রে সোনার মদিনা, উড়ে যাও রে বাংলার হাওয়া, যাও রে সোনার মদিনা। এই মজলিসের সালাম খানি পৌঁছে দিও নবীজির পাকের আওয়াজ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। বলি বড় আশায় আছি যাব সোনার মদিনা, পাখি হলে উড়ে উড়ে যাইতাম সোনার মদিনায়। আল্লাহুম্মা মহব্বতে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। মাটির নিচে বাড়ি মোদের, ওই মাটির নিচে মোদের ঘর, এই দুনিয়ার আপন যারা সবাই হবে মোদের পর। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হায়রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হায়রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হায়রে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কাহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরে বানাইলা নাজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কাহুরে বানাইলা কালিমুল্লাহ, তুমি কাহুরে বানাইলা রুহুল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিত মুআজ্জিজ মুহতারাম, সম্মানিত উপস্থিতি, আজকে পূর্বহরা কেন্দ্রীয় জামে মসজিদ ও হাই স্কুল মাঠ প্রাঙ্গণ বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। এখানে উপস্থিত রয়েছেন সম্মানিত সভাপতি সাহেব জনাব আলহাজ আবুল বাশার সাহেব, সভাপতি পূর্বহুড়া কেন্দ্রীয় জামে মসজিদ। এখানে প্রধান অতিথি হিসাবে আপনারা যাকে ইনভাইট করেছেন, আমন্ত্রণ জানিয়েছেন, জনাব ইঞ্জিনিয়ার নজরুল ইসলাম বকুল সাহেব। তারপর এখানে আছে বিশেষ অতিথি হিসাবে আছেন জনাব আবু ফয়সাল আল মিজান সাহেব। এমনি করে করে আজকের বিশেষ করে প্রধান বক্তা হযরতুল আল্লামা মুফতি ইয়াসিন আহমদ ফারুকী সাহেব, তিনি মুহাদ্দিস, জামিয়া ইসলামিয়া ফজলুল উলুম মাদ্রাসা, জুরাইন, ঢাকা। সম্মানিত উপস্থিতি, এমনি অনেকের নাম, আমার নাম সহ অনেকের নাম এখানে উপস্থিত আপনারা লিফলেটে লিখেছেন এবং সম্মান জানিয়েছেন। এখানে যারা সভাপতি থেকে ধরে সম্মানিত উপস্থিত ওলামায়ে কেরাম, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, দূর দূরান্ত থেকে আগত মেহমানবৃন্দ, যুবক ভাইয়েরা, বিশেষ করে আজকে যারা এই সুন্দর তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করেছেন, টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে, এবং পর্দার অন্তরালে আছেন মা ও বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কি অসুস্থ নাকি সুস্থ? একটা প্রশ্ন করব, উত্তর দিতে পারবেন? পারবেন? মানুষের দেহ যদি সুস্থ থাকে তাকে সুস্থ বলে, নাকি আত্মা সুস্থ থাকলে সুস্থ বলে তাকে? কোনটা? মানুষের আসল সত্তা কোনটা? দেহ। চমৎকার। সম্মানিত উপস্থিতি, এখানে এসেছেন মাহফিল। আজকে প্যান্ডেল দেখে সব জায়গায় ঢালাওভাবে প্যান্ডেল করে, কিন্তু আজকে কেন জানি আপনাদের প্যান্ডেল একটু ব্যতিক্রম লাগছে আমার কাছে, মানে খুব সুন্দর। আজকের এই মাহফিলে মানুষ আসার জন্য কম্পিটিশন করার কথা, বসার জন্য কম্পিটিশন করার কথা, কিন্তু মানুষ আসছে না। অথবা ধীরে ধীরে আসবে, কিন্তু যেই রকম থাকার কথা মানুষ কিন্তু সেই রকম ভাবে উপস্থিত নেই। কেন জানেন? না থাকার অন্যতম কারণ হলো, সম্মানিত উপস্থিতি, প্রত্যেকটা মানুষ কিন্তু ডাবল। প্রত্যেকটা মানুষ কি ডাবল? কিভাবে ডাবল? এই যে আমরা বসে আছি, চেয়ারে বসে আছে, আমরা আছি এখানে, আমার পাশে আছেন আপনারা দর্শক সারিতে যারা আছেন, এবং আমরা মানুষ বাঙালি, আমরা মানুষ একজন আরেকজনকে মানুষ বলে চিনি। উনি একজন মানুষ, আমি একজন মানুষ, এরকম না? কথা বলেন না কেন? আরে কৃপণ মানুষ তো আল্লাহ পছন্দ করে না। কথা না বললে তো আমি আপনাদেরকে কৃপণ বলতে বাধ্য হব এবং আল্লাহর কাছেও বিবেচিত হবেন কৃপণ হিসেবে।
যারা কথা বলবেন না তারা কৃপণ। এখন যদি বলেন যে না হুজুর আমরা কৃপণ না, তাহলে আমি কি বলবো? অহংকার আছে, তাই না? অহংকার তো একমাত্র আল্লাহর সাজে, সৃষ্টির কারো অহংকার সাজে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন হলেন আহাদ, আল্লাহ হলেন লা শারীক। সূরা ইখলাসের প্রথম দিকে দেখবেন কুল হুয়াল্লাহু আহাদ, সবার শেষে আহাদ শব্দ আছে না নাই? আল্লাহ is one, আল্লাহ কি এক, তার সাথে কোনো শরীক। তো একমাত্র স্রষ্টারই অহংকার সাজে। অহংকার হলো আল্লাহর কুদরতি গায়ের চাদর। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দিবে দিবে, একটু ধৈর্য ধরেন, দিবে। অ্যাক্টিভ আছে, এই তো ইয়ে করে দিছে, হ্যাঁ হ্যাঁ দিছে দিছে, এই তো আইসা গেছে। আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে। হয় নাই নির্বাচনের সময় যেভাবে চিল্লান এরকম হয় না। আরে না, আমি আপনারা ভেরি উইক, ঠিক না বে ঠিক? আপনারা কি উইক মানে কি বুঝেন? দুর্বল। ওরে বাপ রে, ভেরি এক্সপেরিয়েন্স ম্যান। এই দুর্বল হলে কি হবে? কথা বলেন, হবে? Allah doesn't like the proud. আল্লাহ অহংকারীকে পছন্দ। ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন। লবণ না দিলে খাবার খাইতে পারেননি কেন? টেস্ট লাগে না। আমার চাচা তো খুব অ্যাক্টিভ রে। তো লবণ খাবারের সব উপাদানই আছে, নেই শুধু লবণ। এই লবণ না থাকার কারণে কিন্তু পুরো খাবারটাই ড্যামেজ, ঠিক না? গ্রহণযোগ্য 100% অগ্রহণযোগ্য। ঠিক লবণ ছাড়া যেমনি খাবার খাওয়ার মতো গ্রহণযোগ্যতা অর্জন করতে পারে না, তার মানে লবণ ছাড়া যেমনি খাবারটা স্বাদ হয় না, তেমনি আল্লাহ আল্লাহ রাসূলের সাথে প্রেম করতে না পারলে আল্লাহর গোলামিও মজা লাগবে না। এই গোলামিকে টেস্টি করতে হলে তাহলে আপনাকে নবীর সাথে প্রেম করতে হবে, আর সেই প্রেমের মাধ্যমে আপনি আমি আল্লাহ পর্যন্ত পৌঁছে যেতে পারবো। ঠিক কিনা বলেন? জোরে কথা বলতে হবে, আর জোরে। এতক্ষণে না হইছে যে ঘুমন্ত মানুষ জেগে উঠেছে।
এই আশেপাশে দিয়ে আসা যাওয়া করার সময় উচ্চ আওয়াজে কথা বলা যাবে না, একদম সাইলেন্ট মোডে বসতে হবে। সম্মানিত উপস্থিতি, আমার দিকে তাকান সবাই। এই যে আমরা একজন আরেকজনকে মানুষ হিসাবে চিনি, তাই না? মানুষকে আল্লাহ কোরআনে পরিচয় দিয়েছে কিভাবে জানেন? আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে কখনো বলেছেন ইয়া আইয়ুহান নাস, আবার কখনো বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান। মূলত জিনিস কিন্তু একটাই, মানুষ, ঠিক কিনা বলেন? আর ইংলিশে যদি বলি তাহলে কখনো আমরা বলি ম্যান, আবার কখনো বলি পার্সন। এই মানুষটা হলো মাথা থেকে পা পর্যন্ত যে বডি স্ট্রাকচারটা, এটার নাম হলো মানুষ। এটা এই মানুষের পরিচয়। এই মানুষটাকে যেই মানুষটা পরিচালনা করছে, উৎসাহ জুগিয়ে দিচ্ছে, চলার জন্য শক্তি জুগিয়ে দিচ্ছে, আপনাকে আমাকে বাঁচার জন্য, আমি আপনি মানুষ হিসাবে পরিচয় দেওয়ার জন্য শক্তিশালী মানুষ যেটা, এটা ভিতরে অবস্থান করছে, যেটার পরিচয় সৃষ্টি আজও জানে না। এই সৃষ্টি সেটার খবর জানার আগেই কিন্তু আবার পরপারে পাড়ি দিতে হবে। সেই মানুষটার নাম আল্লাহ কোরআনে রেখেছেন রূহ। কি রেখেছেন? কোরআনে রেখেছেন রূহ। এটাকে ইংলিশে বলা হয় সোল, বাংলাতে এটাকে বলা হয় আত্মা। কাউলির রুহু মিন আমরি রব্বি, say the soul is the order of my Lord. আত্মাটা হলো আল্লাহর অর্ডার, আল্লাহর নির্দেশ। পাস্ট টেন্স আলমে আরোহা, প্রেজেন্ট টেন্স এই পৃথিবী, ফিউচার টেন্স বরজখী জীবন, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। কথা বলতে হবে তো। আরে ভাই, আপনাকে তো চা দোকানে বসে বসে, রাস্তায় চৌমুহনীতে বসে বসে গেট আপ নিয়ে চা খাওয়ার জন্য, বাদাম খাওয়ার জন্য, ভোট খাওয়ার জন্য, অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য কথা বলার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জবান দেয়নি। আপনাদের এলাকায় বোবা মানুষ আসেনি? নাই। যদি এলাকায় না থাকে আপনাদের কপাল ভালো, কিন্তু দেখছেননি জীবনে বোবা মানুষ? ওরা কি কথা বলতে পারে? যারা কথা বলতে পারে না, এই জন্য তারা পৃথিবীর কাছে একেবারে তুচ্ছ। আর আপনি আমি কথা বলতে পারি, আপনার আমার কেরিয়ার, আপনার আমার এবিলিটি অনুযায়ী আমরা কিন্তু আমাদের কেরিয়ারটাকে দাঁড় করাতে পারি, বিচরণ করতে পারি ওপেনলি, ঠিক কিনা?